রেস্টুরেন্টের লোকেরা আমাদের কিভাবে বোকা বানায় দেখুন। তারা অতি সামান্য জিনিস দিয়ে আমাদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা, আর আমরা পাগলের মতো সেটা গুনে দিয়ে আসছি। বাড়িতে যদি মুড়ি থাকে ব্লেন্ড করে নিন, ব্লেন্ডটা যাতে মিহি হয় সেদিকে খেয়াল রাখুন। ওকে, হয়ে গেছে। এরকম হলেই এটাকে গরম দুধের ভিতরে ঢেলে দিন। এখন মিশিয়ে নিন। মিশিয়ে নিতে নিতে জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছে এমডি লিকন মাগুরা থেকে, সাধারতিয়া রায় রংপুর থেকে, ঢাকা থেকে দুয়া ইসলাম মেহেদি। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। দেখুন এরকম পর্যায়ে হয়ে আসলে এখন একটা ডিম ভেঙে নিন। ডিমটা খুব ভালো করে ফাটিয়ে নিন আর সেই মিশ্রণটার উপরে ঢেলে দিন। এখন আমাদের লাগবে ভ্যানিলা এসেন্স হাফ চামচের মতো, আর লাগবে 1 চামচ গুঁড়া দুধ। খুব ভালো করে মিশিয়ে একটা ড্রো তৈরি করে নিন। ভাবছেন কি তৈরি করছি? এটা অনেক মজার একটা জিনিস তৈরি হতে যাচ্ছে। এখন হাতে কিছুটা ঘি মাখিয়ে এভাবে গোল করে অথবা লম্বা করে একটা শেপ দিয়ে নিন। এটা বানাতে বানাতে আপনি জানিয়ে দিন পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। দেখুন আমার এতগুলো হয়েছে। এখন উষ্ণ গরম তেলের ভিতরে খুব ভালো করে ভেজে নিন। তেলটা যাতে ফুটন্ত গরম না হয় সেদিকে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু যেটা তৈরি করতে চাচ্ছি সেটা একদমই হবে না। এটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। এখন একটা কড়াইতে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পানি, খুব ভালো করে মিশিয়ে নিন। এটাতে বলক আসার জন্য অপেক্ষা করুন। দুটো সাদা এলাচ দিয়ে এখন বলক আসলে আমি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে 2 মিনিটের মতন জাল করে নামিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে কতটা সুন্দর পারফেক্ট দোকানের মতন মিষ্টি। বাসায় যদি এরকম মিষ্টি তৈরি করা যায় তাহলে দোকান থেকে আর কেনার কি দরকার। এটা যেমন নরম তেমনই তুলতুলে মজার হয়েছে। বাড়িতে একবার বানিয়ে দেখবেন, এটার ফ্যান হয়ে যাবেন। ভিডিওটি অন্যের উপকারে আসতে পারে, তাই দ্রুত শেয়ার করে রাখুন। এরকম তথ্যবহুল রেসিপি ভিডিও পেতে Chillifoodhouseকে লাইক এবং ফলো করে রাখুন।